ভারতীয় জনতা পার্টি পরিষদীয় দল মাননীয় বিরোধী দলনেতার উপস্থিতিতে সিদ্ধান্ত গ্রহণ করেছেন ফিরাদ হাকিম সাহেব তিনি যে মন্তব্য করেছিলেন ইসলাম ব্যতীত অন্যান্য ধর্মে জন্মগ্রহণ মানুষেরা অর্থাৎ হিন্দু হোক শিখ হোক বৌদ্ধ হোক জৈন হোক খ্রিশ্চান হোক তারা দুর্ভাগা এবং তিনি দাওয়াতে ইসলামের মধ্যে দিয়ে এই যে অন্য জন্মে যারা দুর্ভাগারা জন্মগ্রহণ করেছেন তাদের তার সিও ধর্মে নিয়ে আসবার কথা জানেন তিনি বলেন যত মত তত পথ এই আদর্শে বিশ্বাসী পশ্চিমবঙ্গের পবিত্র ভূমিতে সংবিধানকে সামনে রেখে শপথ নেওয়া একজন মন্ত্রীর মুখে এই শব্দগুলি বেমানান আমরা এর সাথে জুড়তে চাই না মুর্শিদাবাদের একজন এমএলএ বলেছিলেন সত্তর তিরিশ ওই তিরিশটাকে আমরা জলে ভাসিয়ে দেব আমরা সেটাকেও ধরতে চাই না কিন্তু আমরা এটা বলেছিলাম হিরাদ হাকিম সাহেব যতক্ষণ না পর্যন্ত এই মন্তব্য এইখানে আপনাদের মধ্যে কতজন দুর্ভাগা এখানে উপস্থিত আছেন আমি জানি না বিধানসভায় কতজন দুর্ভাগা উপস্থিত আছে জানি না আমার পাশে ডক্টর অশোক লাইরি আছেন উনি দুর্ভাগা কিনা জানি না বিবেকানন্দ বাউড়ি উনি দুর্ভাগা কিনা জানি না রবীন্দ্রনাথ মাইতি উনি আছে দুর্ভাগা কিনা জানি না এই যে আমরা যারা দুর্ভাগারা আমাদের একটাই বিনীত নিবেদন ফিরাজ হাকিম সাহেব বর্ষিয়ান মন্ত্রী একসাথে দুর্গাপুজো করেন আবার মিনি পাকিস্তানের কথা বলেন উনি ওনার মন্তব্যটা দুঃখ প্রকাশ করে প্রত্যাহার করে নিন ওনারা সেটা করবেন না আজকে আমি অবাক হয়ে লক্ষ্য করলাম ফিরাদ হাকিম সাহেব তিনি তার মেজা হারিয়েছেন তিনি যেভাবে আমি তো বলেইছিলাম কারো এটা মনে হতে পারে ভালো কারো মনে হতে পারে খারাপ যে যারা মনে করেন যে ফিরাদ হাকিম সাহেব দুর্ভাগা বলেছেন হিন্দুদের খ্রিস্টান জৈন বৈদ্য শিখ তারা দুর্ভাগা হয়ে বাঁচতে চাই। তারা আমার কোনো আপত্তি নেই কিন্তু আমরা তো সেই হিন্দু যারা গর্ব করে বলি আমরা হিন্দু হিসাবে গর্বিত স্বামী বিবেকানন্দের ভাষায় বাই টু ইয়ার হিন্দু আমরা ওনার এই মন্তব্য প্রত্যাহার না করা পর্যন্ত সদনে ওনাকে বয়কট আপনারা দেখেছেন যে সাংবাদিক বন্ধুরা উনি যখন বলছেন আমরা শান্ত মতো বাইরে বেরিয়ে এসছিলাম ওনার বলা শেষে আমরা ঢুকছিলাম আর ওনাকে যখন সুযোগ দেওয়া হলো মন্তব্য প্রত্যাহারের করার কথা উনি আনাব সানাব তিনি স্পিকার সাহেবকে উপস্থিতিতে আমাদের একজন মহিলা সদস্য অগ্নিমিত্র পাল তাকে সহ অন্য সদস্যদেরকে বলছেন বেরিয়ে যান এই অধ্যত্বে ফিরাদ হাকিম সাহেব কি আগামী দিনে হিন্দুদেরকে বলবেন যে পশ্চিমবঙ্গ থেকে বেরিয়ে যাও উনি তো এই মন্তব্যও করেছেন যে একদিন আসবে যেখানে আধা পশ্চিমবঙ্গ উর্দু বলবেন ফিরাদ হাকিম সাহেব দুর্গ করলেই আপনি ধর্ম নিরপেক্ষ হবেন না সাহেব দুর্গাপুজো করলেই হিন্দুদের উদারতা আপনি গ্রহণ করতে পারবেন না হিন্দুরা ভারতবর্ষের মধ্যে এমন এক উদার সংস্কৃতি মনস্ক মানুষ যারা সারা পৃথিবীর সব ধর্মের মানুষকে বুকে টেনে নেয় আজকে দুর্ভাগ্য সেই পশ্চিমবঙ্গের হিন্দুদেরকে পশ্চিমবঙ্গ থেকে বিতরণ করবার কে হুমকি দিচ্ছে না যিনি নিজে এই ধর্মের পুজোর নাম করে যা করেন আজকে তাকে বলতে হচ্ছে এটা তো মুখোশ আমি খুব লজ্জিত যে ফিরাদ হাকিম সাহেবের মতন একজন দীর্ঘদিনের মন্ত্রী কাউন্সিলার আছে এমএলএ মিনিস্টার তিনি যে অধ্যতার সাথে কথা বলছেন তাই আমি আরেকবার সারা পশ্চিমবঙ্গের মানুষকে জানাতে চাই ভারতীয় জনতা পার্টি পরিষদীয় দল ফিরাদ হাকিম যতদিন দিনা না পর্যন্ত ওনার মন্তব্য প্রত্যাহার করে দুঃখ প্রকাশ করবেন অন্য ধর্মের মানুষের কাছে যে আপনাদেরকে আমি যে আঘাত দিয়েছি তার জন্য আমি নতমস্তকে আমার ভুল স্বীকার করছি ততদিন পর্যন্ত এই বয়কট জারি থাকবেন মধ্যে এবং সবাই বলেছেন তার সঙ্গে রাজনীতি বা সমাজের কোনো সম্পর্ক দেখুন আপনি ধর্মীয় সভায় যান আচ্ছা বড়দিনের উৎসবে যান পয়লা বৈশাখে যান নিউ ইয়ার সিপে যান আপনি মন্ত্রী মন্ত্রী হিসাবেই যান অর্থাৎ মন্ত্রীর পোশাক আপনি খুলে অন্যান্য জায়গায় যান না ফলে মন্ত্রী হিসাবে আপনার যা দায়বদ্ধতা সেই দায়বদ্ধতা সংবিধানের প্রতি আপনি সংবিধান উলঙ্ঘন করে সে ধর্মীয় স্থানেই হোক সে উৎসবেই হোক এই ধরনের মন্তব্য তিনি করতে পারেন না আর আমি সেকুলার সেকুলার তো অনেকেই বলে বিকাশবাবুভাবে বলে উনি সেকুলার উনি গরুর মাংস খায় রাস্তায় দাঁড়িয়ে উৎসব করতে কারণ যাতে হিন্দুরা নিজেদেরকে ছোট ভাবে সুবোধ সরকার কবি উনিও বলেন উনি সেকুলার উনি রাস্তায় গরুর মাংস খায় এই কথা প্রমাণ করার জন্য হিন্দুরা তোমরা নিজ তোমরা ছোট আমি এটা বলতে চাই যে অন্যরাও ঠিক অন্য ধর্মের যারা মানুষ যারা বিশ্বাস করেন তারা যেটা খান না সেটা রাস্তায় দাঁড়িয়ে একবার দেখি উৎসব করতে খাদ্য উৎসব করতে সেকুলার তো বললে হবে না ফিরাদ হাকিম সাহেব সেকুলার হতে হবে মন থেকে যেখানে দাঁড়িয়ে আমার মতন ছেলে বলে মন্দিরেও প্রণাম করি মসজিদেও প্রণাম করি গিজরাতেও প্রণাম করি আমাদের সমস্ত ধর্মীয় স্থানকে যেভাবে প্রণাম করি কারণ এটা হচ্ছে সংস্কৃতি থেকে আমরা শিখেছি কি বিপদে পড়ে নিজেকে কারণে প্রমাণ না করে আপনি বলুন যা বলেছি ঠিক বলেছি আমরা আমাদের প্রতিবাদ জ্বালিয়ে যাব অথবা আপনি আপনার মন্তব্য প্রত্যাহার করে আপনার উদারতা মানুষের সামনে নিয়ে আসুন কিন্তু কি জল অপচয় রোধ করতে বিল আছে বিধানসভায় দেখুন খুব ভালো আমি ব্যক্তিগতভাবে জানি যে ট্যাপ ওয়াটার থেকে যেভাবে জল নষ্ট হয় অনেকে এই পানীয় জলকে যেভাবে বাড়ির কাজে ব্যবহার করা হয় এগুলো সঠিক নয় কুয়োর মধ্যে পাইপ ফেলে দেওয়া হয় এগুলো বন্ধ করার জন্য যে কোনো উদ্যোগকে আমি সমর্থন করি কিন্তু দেখতে হবে এই সমস্ত বিষয় বারবার করে কর্পোরেশন স্তরে অভিযোগ করা সত্ত্বেও পৌরসভা স্তরে অভিযোগ করা সত্ত্বেও কিন্তু কাজ হয়নি ভবিষ্যতে হবে কিনা বিল আনা এক জিনিস কার্যকরী করার এক জিনিস শিলিগুড়ি আপনি জল দূষণ দেখুন আমি আর নতুন করে বিলম্বিত করতে চাই না আমি শুধু এইটুকু বলতে পারি সাংবাদিক বন্ধুরা দেখেছেন যে মাননীয় মন্ত্রী মহোদয় রায়ের কাছে কোনো জবাব ছিল না জবাব না থাকার কারণে এপাশ থেকে ওপাশ এইভাবে তিনি প্রশ্ন ঘোরাচ্ছিলেন অন্যান্য মন্ত্রীরাও তাকে সহযোগিতা করছিল বেআব্রু হয়ে গিয়েছে শিলিগুড়ির মানুষকে দূষিত পানীয় জল খাওয়ানোর ব্যর্থতা কে ঘরে নিবে ইউডি ডিপার্টমেন্ট না পিএইচ ডিপার্টমেন্ট বল ঠেলাঠেলি চললো আমি শুধু এইটুকু বলবো যে এর থেকে শিক্ষা দপ্তর ভবিষ্যতে এর থেকে বড় দুর্ঘটনা যাতে না ঘটে এইটুকুই আমার আবেদন